জয় মা মনসা জয়। তা এক ভক্ত এসেছে, একটু সময় লেট করে এসেছে। তা ভক্তটাকে আমি দেখাবো তোমাদেরকে। তার তার ছেলের সমস্যার জন্য ছেলে পয়সা কড়ি রাখতে পারছে না, তা সে মায়ের কাছে এসেছে মাকে বলতে তার ছেলে যেন পয়সা কড়ি রাখে। তা ভক্তটা অবশ্যই মাকে
একটু যেন বিয়ে শাদী হয় বাবা, একটু পয়সা করে রাখতে পারে না বাবা। মা দৌড়িয়ে দৌড়িয়ে আর হাইটা পারি না, মা হাইটা হাইটে।
তা মায়ের কাছে ওরই চোখের জল ফেলছে, দেখেছো। তার জন্য মা যেন তার ছেলের সমস্যা দূর করে দেয়, তাই মায়ের কাছে এসেছে, তা বিশ্বাস করে এসেছে মায়ের কাছে। আবার দেখাচ্ছি, বলো তোমার কি সমস্যা মায়ের কাছে বলছিলে।
ছেলেটার শরীর ভালো যাচ্ছে না বাবা, আমারও শরীর ভালো যাচ্ছে না বাবা। তারপরে একটু ঘর দুয়ার করছি, যেখানে ঘর করছি বাবা এখানে দেখো একটু ভালো আছে নাকি বাবা। ওদের ঘরে যাইতে পারি না বাবা, টিন দিয়ে একটু ঘর করছি।
তা মায়ের কাছে তো মাকে দেখালাম, তা উনি চোখের জল তো ফেলছে মায়ের কাছে, তার ছেলে যেন ভালো থাকে, সুস্থ থাকে, ছেলের জন্য আয় উন্নতি পয়সা কড়ি কিছু হয় মাকে জানাচ্ছি, মা নিশ্চয়ই তার সফল করবে। জয় মা মনসা জয়, সবাই বলো জয় মা মনসা জয়।
বাবা একটু শরীর দশা থাকলে।